আমি আজকে প্রথমে একটা কথা বলতে চাই, যারা ঢাকার ভিতরে থাকে তারা অনেকেই বলে যে দোকানটা কোথায়, দোকানটা কোথায়। আজকে আমি ভিডিওর প্রথমে লোকেশনটা বলে দিচ্ছি। ডিরেক্ট চলে আসবেন সাভার, সাভার হুলাইল আল মাদানির সামনে এসে যদি ফোন দেন আমি পারি বা লোক দিয়ে পারি, তাকে আমরা রিসিভ করে বাসায় আনবো। বাসায় এনে এক কাপ চা খান, দুই কাপ চা খান, চা খেয়ে গল্প করে প্রোডাক্টগুলো দেখে যান। কি কিনেন বা না কিনেন সেটা বিষয় না, আসেন প্রোডাক্টগুলো দেখে যান। যদি আপনি আসেন ইনশাল্লাহ শিওর দিয়ে বলতে পারি প্রোডাক্টগুলো খুবই ভালো হবে এবং কি আপনি ক্রয় করতে ইচ্ছুক হবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা আজকে কিছু কালেকশন নিয়ে হাজির হয়েছি। এই যে একটা কালার, খুবই চমৎকার একটা কালার। এইগুলা বেডশিটের বাই তিনটে সাইজ হয়, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই আট ফিট। পাঁচ ফিট বাই সাত ফিট কোনো জয়েন্ট হয় না, ছয় ফিট বাই সাত ফিট পাশে এক ফিট জোড়া হয়, সাত ফিট বাই আট ফিট পাশে দুই ফিট জোড়া হয়। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এইগুলা প্রোডাক্ট কিন্তু সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে হোম ডেলিভারি চার্জ হলো একশো টাকা, আর ঢাকার বাইরে হোম ডেলিভারি চার্জ হলো দেড়শো টাকা। এইগুলা বেডশিটও কিন্তু রেক্সিনের হয়। তো রেক্সিন ব্যবহার করা বাদ দিয়ে তুই এইগুলা bed sheet কেন ব্যবহার করবে প্রশ্ন জাগতে পারে। রেক্সিন হলো প্লাস্টিকের তৈরি, যেটা কিনা বাচ্চারা শুলে শুয়ে থাকলে পিঠ ঘেমে যায়। এইগুলা হলো হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের তৈরি, যে এইগুলা কিনা সাধারণ bed sheet যেভাবে ব্যবহার করেন সেমভাবে এই বেডশিটও যদি তিন থেকে চার বছর ধুয়েও কিন্তু ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আরও একটা কালার। এইগুলা যে শুধু যে bed sheet বিক্রি করি তা কিন্তু না, bed sheet, কুল বালিশের কভার, বালিশের কভার সহ কিন্তু সকল কিছু বিক্রি করে থাকি। বালিশের দাম, কুল বালিশের দাম প্রত্যেকটাই কিন্তু ভিন্ন। বলতে পারেন বা দাম চাই যে শুধু বেডশিটের কথা বললেন, শুধু বেডশিটের দামই বলি, পরবর্তীতে কিন্তু বলেন যে বালিশের কভার, কুল বালিশের কভার সহ কিনা। তো আমি কিন্তু আজকে বললাম তিনটের দাম ভিন্ন, আর ওই তিনটে সাইজের কথা বলছি, তিনটের দাম কিন্তু ভিন্ন। তো ভিউয়ার্স যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বারে যোগাযোগ করুন। তো আজকে শেষ করছি, আসসালামু আলাইকুম।